আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা ছাগলের খামারের জন্য কী রকম ছাগল চয়ন করব, এক্ষেত্রে বলতে হয় আমাদেরকে দুটো জিনিস দেখতে হবে। প্রথমটা হচ্ছে ব্রিড বা জাত এবং কোথা থেকে নেব, এই দুটো জিনিস দেখতে হবে। চয়ন করার ক্ষেত্রে যে সমস্ত জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমরা কি উদ্দেশ্যে খামারটা করছি। খামার সাধারণত দুটো কারণও করে থাকি, একটা হচ্ছে ব্রিডিং, আরেকটা হচ্ছে ফ্যাটেনিং। ব্রিডিং মানে হচ্ছে কি, আপনি পাটি ছাগল বা পাটা ছাগল কিনে ওইটা থেকে বাড়াবেন, করে লাভজনক ব্যবসা করবেন, এটা হচ্ছে ব্রিডিং। আর ফ্যাটেনিং হচ্ছে মনে করেন ছোট জাতীয় ছাগল কিনলেন, কিনে বাড়িতে নিয়ে এসে ভালোভাবে যত্ন করে ভালোভাবে খাওয়া দাওয়া দিয়ে তাকে পরিচর্যা করে যদি বাজারজাত করে লাভ করতে চান তাহলে সেটাকে বলা হয় ফ্যাটেনিং ফার্ম। তো আজকে ব্রিডিং এবং ফ্যাটেনিং এই দুটো ফার্মের জন্যই আলোচনা করব। এবার আসা যাক আমরা কোথা থেকে বা কেমন করে ছাগল নিয়ে আসব। তার জন্য যে জিনিসটা আমাদের দরকার সেটি হচ্ছে ইতিহাস পর্যালোচনা করে ছাগল কিনতে হবে। এখানে খামারের সঙ্গে আবার ইতিহাসের কি সম্পর্ক, একটু সম্পর্ক আছে বলেই কথাটা আলোচনা করা হয়েছে। যখন আমরা ছাগল কিনতে যাব, পাঠা বা পাটি ছাগল যাই কিনি না কেন, আমাদের সিলেকশনটা ঠিকঠাকভাবে করতে হবে। অর্থাৎ আমরা সে সমস্ত জায়গা থেকেই পাঠা বা পাটি ছাগলটা কিনবো যেখানে একটা পাটি ছাগল থেকে বা একটা মা ছাগল থেকে বেশি পরিমাণে বাচ্চা আছে বা বাচ্চা দেয়, ওই রকম বাচ্চা বা ওই রকম পাটি ছাগল আমরা কিন্তু কেনার চেষ্টা করব। তার আগে হিস্ট্রি জানতে হবে, মানে আগে ওই মা ছাগলটা কতবার বাচ্চা দিয়েছে, কয়টা করে বাচ্চা দিয়েছে, এটাও আপনারা জানার চেষ্টা করবেন। এবং কোন পাঠা দিয়ে করেছে, কোন পাঠা দিয়ে মিলন করানো হয়েছে, এবং চারটা বা তিনটা বা পাঁচটা অবধি যে বাচ্চা হয় ওইরকম কোন পাঠা আছে বা কোন পাঠা দিয়ে ব্রিডিং করা হয়েছে বা মিলন করানো হয়েছে যে চারটা বা পাঁচটা বাচ্চা হয়েছে। যদি ওইরকম কোনো মা ছাগল থেকে পাঠা বাচ্চা হয় আপনারা সেটাকে সিলেকশন করতে পারেন, বা ওইরকম মা ছাগল থেকে যদি পাটি বাচ্চা মানে মেয়ে বাচ্চা হয়, তাহলে ওইরকম ছাগলও আপনারা সিলেকশন করবেন। তার জন্যই আপনাদেরকে অবশ্যই ভালোভাবে এবং খুঁটিয়ে ইতিহাসটা একটু জানার চেষ্টা করতে হবে। ইতিহাস জানলেই আমরা এই ব্যাপারটা বুঝতে পারবো। তার মানে যে ছাগলটা দিয়ে মিলন করানো হচ্ছে তার সিমেন্ট কোয়ালিটি কেমন সেটা আমরা বুঝে যাব, এবং যে বাচ্চাগুলো দিচ্ছে শুধু বাচ্চা না, সুস্থ বাচ্চাও যেন দেয় এবং বাচ্চাগুলো যেন বেঁচে থাকে। এবার আমাদেরকে আসতে হবে রোগমুক্ত ছাগল। আচ্ছা, আমরা রোগমুক্ত ছাগল কি করে কিনবো? ফার্ম করার ক্ষেত্রে আরেকটা ভাইটাল পয়েন্ট যেটাকে না বললেই নয়, সেটি হচ্ছে রোগমুক্ত ছাগল। অর্থাৎ ছাগল কেনার সময় আমরা দেখব যে ছাগলটি রোগে আক্রান্ত, রোগাগ্রস্ত রোগাগ্রস্ত কিনা, সেটাই আমাকে লক্ষ্য রাখতে হবে। এবং তার সঙ্গে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে ছাগলটি রোগমুক্ত কিনা। আমরা কেনার সময় যে জিনিসগুলো রাখবো, যে জিনিসগুলো লক্ষ্য রাখবো, সেটার প্রথমেই হচ্ছে নাকে বা মুখে কফ বা সর্দি আছে কিনা। ভালো করে শুনুন, ছাগলের মাথাটা ধরে নাকের দিকে তাকিয়ে দেখবেন যে মুখ বা নাক দিয়ে সর্দি কাশি আসছে কিনা, সেটা শরীরের তাপমাত্রা আছে কিনা। অর্থাৎ আপনাদের সঙ্গে যে থার্মোমিটার বা এসব রাখেন না, হ্যাঁ, আমাদের সঙ্গে তো থার্মোমিটার কিছু রাখেন না, রাখবেন না, তাহলে কি করবেন আপনারা দেখবেন যে ঝিমুনি অবস্থায় আছে কিনা বা ঝিম ধরে আছে কিনা, লোমগুলো খাড়া আছে কিনা, জ্বর আছে কিনা, একটু পেছনের দিকে লক্ষ্য রাখবেন যে পাতলা পায়খানা করছে কিনা এবং ঠিকঠাক ওজন আছে কিনা। আমাদের এই সমস্ত দেখে কিনতে হবে। তার সঙ্গে আরও অনেক রকমের জিনিস দেখতে হবে, দেখতে হবে যে ছাগলের যে হেলথ এবং মেন্টাল হেলথ, অর্থাৎ স্বাস্থ্য এবং মানসিক যে ব্যাপার, সেটা ঠিকঠাক আছে কি না, ফ্রি আছে কি না, ওর যে একটা চাউনি ছাগলের, সেটা ঠিকঠাক করে একটু দেখতে হবে। তারপরে আমাদের চলে আসতে হবে যে ছাগল তো কিনে আসলাম, এবার ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট কিন্তু আমাদের খুব ভালোভাবে একটু লক্ষ্য রাখতে হবে। কি করে খাওয়াবেন দাওয়াবেন, পানীয় জল, এটা ম্যানেজমেন্ট। এরপরে আমরা চলে আসব, ছাগল তো নিয়ে আসলাম, নিয়ে আসে তো বাড়িতে রাখবো, তার জন্য আমাদের কি কি করতে হবে? তার জন্য আমাদেরকে জল খাওয়া দাওয়া আনা এসব থেকেও যে সমস্ত জিনিস করতে হবে সেটা হচ্ছে যে আমাদের যেমন হঠাৎ রকমের জ্বর সর্দি হতে পারে, ঠিক তেমনই ছাগলদেরও কিন্তু জ্বর সর্দি এসব হতে পারে। এই জন্য তার যে প্রাথমিক চিকিৎসা, অর্থাৎ ছাগলের সর্দি জ্বর কাশি এই সমস্ত প্রাথমিক চিকিৎসার একটা ব্যবস্থা অবশ্যই করতে হবে। অনেক রকমের ট্রেনিং হয় গভর্নমেন্ট নন গভর্নমেন্ট থেকে, সে সমস্ত মানে ছাগল পালনের যে প্রশিক্ষণগুলো হয় সেখানে নিয়ে নিতে পারেন। তাছাড়াও আপনারা ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। ছাগল নিয়ে আসলাম, ট্রিটমেন্ট করাম, সমস্ত ঠিক আছে। এবার আমাকে কি করতে হবে? মার্কেটিং বা বাজার ব্যবস্থা। ছাগলটাকে নিয়ে আসলাম, নিয়ে এসে রাখবো, তার যে খাবার দাবার, কিছু দানা জাতীয় খাবার দিতে হয়, অনেক রকমের ওষুধপত্রের ব্যাপার থাকে, সেগুলো কিনতে হয়। আমরা ছাগলটাকে বড় করব, বড় করার পরে বিক্রি করব, সেটার ব্যবস্থা করতে হয়। ছাগলের মাংস বিক্রি করার জন্য একটা প্রয়োজনীয় বাজার থাকা ভালো, ওই জন্য মার্কেটিং ব্যবস্থারও খুব ভালো দরকার। এরপরে আমাদের দেখতে হবে যে সমস্ত কিছু করলাম, মার্কেটিং করলাম, কিনে আনলাম, মার্কেটিং করলাম, ট্রিটমেন্ট করলাম, সমস্ত কিছু করার পর আমাদের লাভ বা ক্ষতির কী রকমের আয় ব্যয় সেটা কিন্তু ভালোভাবে করতে হবে। তার জন্য অবশ্যই আপনারা রেজিস্টার মেনটেন করবেন, আপনাদের কত টাকা কোন খাতে খরচ হচ্ছে সে সমস্ত জিনিসগুলি আপনারা ভালোভাবে লিখে রাখবেন এবং শেষে হিসাব করবেন। বাজারজাতকরণের পরে আপনারা অবশ্যই হিসাব করবেন, তার খরচ এবং হিসাব এবং লাভের হিসাব, অর্থাৎ খরচের হিসাব আর লাভের হিসাব, ব্যয়ের হিসাব ঠিকঠাকভাবে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আজকের ভিডিওটি এই অবধি। যদি কোনোভাবেই সামান্য এই ভিডিওটি সহায়তা করে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা আপনাদের যদি কোনো গৃহপালিত পশুর সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্টে লিখবেন এবং আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। Thank you.